আসসালামু আলাইকুম, নাবিলা আফরিন স্বাগত জানাই N MEDIA র আজকের খবরে। উত্তর খয়রাকড়ি অগ্রযাত্রা কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের চেয়ারম্যান মরহুম আব্দুল আজিজ খানের স্মরণসভা দোয়া মাহফিলে বিএনপির যুগ্ম মহাসচিব আলহাজ সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, আব্দুল আজিজ খান জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে উৎসর্গ করেছিলেন। জনগণের অভাব অভিযোগ, তাদের সুখ দুঃখের সাথে মিশে গিয়েছিলেন। সেই কারণে আব্দুল আজিজ খান নিজেকে একজন মানবতাবাদী, পরোপকারী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। এই সমিতিতে আব্দুল আজিজ খান একজন পারদর্শী চেয়ারম্যানও ছিলেন বটে। সভায় আরও বক্তব্য রাখেন জনাব আসলাম মিয়া বাবুল, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হালুয়াঘাট উপজেলা শাখা, জনাব আবু হাসনাত বদরুল কবির, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হালুয়াঘাট উপজেলা শাখা। এছাড়াও দলের আরও নেতৃবৃন্দ এই স্মরণ সভায় বক্তব্য রাখেন। সবাই মরহুম আব্দুল আজিজ খানের আত্মার মাগফেরাত কামনা করে ওনাকে জান্নাতের উচ্চস্থানে যেন আল্লাহ তাআলা রাখেন সেজন্য দোয়া করেন।